টি-20 ক্রিকেটে ব্যাটাররা সবসময় চেষ্টা করে থাকে দ্রুত রান তোলার। তাই ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটে ব্যাটসম্যানদের আগ্রাসী হয়ে খেলাটা নতুন কিছু নয়। তবে আগ্রাসী হয়ে খেলা বেশ কিছু ইনিংস রেকর্ড বইয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে। আগ্রাসী সেই ইনিংসের তালিকায় সাম্প্রতিক বছরগুলোতে যোগ হয়েছে একের পর এক নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে আগ্রাসী ১০টি ইনিংসকে আলাদা করে বলতে গেলে ১০ নম্বরে আসে টিম ডেভিডের নাম। ২০২৫ সালের জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টিতে মাত্র ৩৭ বলে সেঞ্চুরি হাঁকান অস্ট্রেলিয়ার টিম ডেভিড। ৬১ বলে ৩ উইকেট হারানোর পর ৩ নম্বরে ব্যাট করতে নেমে ১১ ছক্কা ৬ চারে ১০২ রানের ইনিংস খেলেন ডেভিড। আর এখানে যদি ৩৭ বলে সেঞ্চুরির রেকর্ডের কথা উল্লেখ করা যায়, তবে আরও কয়েকজনের নাম বলতে হয়। তাদের মধ্যে নামিবিয়ার জেজে স্মিথ কেনিয়ার বিপক্ষে ২০২৫ সালে, মাল্টার পিয়ান পুষ্পরঞ্জন এস্তোনিয়ার বিপক্ষে ২০২৫ সালে এবং হাঙ্গেরির শেখ রাশিক মাল্টার বিপক্ষে ২০২৫ সালে ৩৭ বলে সেঞ্চুরি হাঁকান। আগ্রাসী সেরা ১০ ইনিংসের তালিকায় ৯ নম্বরে আসে ভারতীয় বামহাতি ওপেনার অভিষেক শর্মার নাম। ২০২৫ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ১৭ বলে ফিফটির পর ৩৭ বলে সেঞ্চুরি হাঁকান ভারতীয় এই বামহাতি ওপেনার। শেষ পর্যন্ত ৫৪ বলে ১৩৫ রান করেছিলেন তিনি। ৮ নম্বরে আসে সুদেশ বিক্রমাসেকারার নাম। ২০১৯ সালে ইউরোপিয়ান কন্টিনেন্টাল কাপে তুরস্কের বিপক্ষে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি করেন চেক প্রজাতন্ত্রের সুদেশ বিক্রমা। তার সেই ইনিংসে ছিল ১০টি ছক্কা ও ৮টি চারের মার। ৭ নম্বরে রয়েছেন রোহিত শর্মা। ২০১৭ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ইন্দোরে ৩৫ বলে সেঞ্চুরি হাঁকান ভারতীয় এই ডানহাতি ওপেনার। ২৩ বলে ফিফটির পর সেঞ্চুরিতে পৌঁছাতে রোহিত খেলেন মাত্র ১২ বল। ৬ নম্বরে ডেভিড মিলারের ৩৫ বলের সেঞ্চুরির কথা বলতে হয়। ২০১৭ সালে পচেফস্ট্রমে ৩৫ বলে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি তুলে রেকর্ড বইয়ে জায়গা করে নেন ডেভিড মিলার। ৯ ছক্কা ৭ চারে ১০১ রানের অপরাজিত ইনিংস খেলেন এই ইংলিশ ব্যাটার। ৫ নম্বরে রয়েছে কুশল মাল্লার। ৩৪ বলে এশিয়ান গেমস ক্রিকেটে মঙ্গোলিয়ার বিপক্ষে সেঞ্চুরি তুলে নেন নেপালের এই তারকা। শেষ পর্যন্ত ৫০ বলে ১৩৭ রান করে অপরাজিত থাকেন কুশাল মাল্লা। ৪ নম্বরে আছেন সিকান্দার রাজা। ২০২৪ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বে গাম্বিয়ার বিপক্ষে ৩৩ বলে সেঞ্চুরির দেখা পান জিম্বাবুয়ের এই অধিনায়ক। ৪৩ বলে সেদিন রাজা করেন ১৩৩ রান। ৩ নম্বরে আসে নিকোল লফটি ইটনের নাম। ২০২৪ সালে কীর্তিপুরে নেদারল্যান্ড ও নেপালের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে ৩৩ বলে সেঞ্চুরি হাঁকান নামিবিয়ার লফটি ইটন। তার ব্যাট থেকে আসে ১১টি চার ও ৮টি বিশাল ছক্কা। ২ নম্বর স্থানে আছে মোহাম্মদ ফাহাদ। ২০২৫ সালে তুরস্কের বিপক্ষে মাত্র ২৯ বলে সেঞ্চুরি করেন বুলগেরিয়ার মোহাম্মদ ফাহাদ। শেষ পর্যন্ত ৩৪ বলে ১২০ রান করে আউট হন ফাহাদ।
এবং ১ নম্বর স্থানে রয়েছেন সাহিল চৌহান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এখন এস্তোনিয়ার সাহিল চৌহানের। ২০২৪ সালের ১৭ জুন সাইপ্রাসের বিপক্ষে মাত্র ২৭ বলে সেঞ্চুরি করেন চৌহান। ১৭ বলে ফিফটি ছোঁয়ার পর সেঞ্চুরিতে পৌঁছাতে চৌহান খেলেন মাত্র ১৩ বল। শেষ পর্যন্ত ৪১ বলে ১৪৪ রানে অপরাজিত থাকেন এস্তোনিয়ার এই তারকা ব্যাটার।